দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
বাচ্চা একটা সুন্দর বাচ্চা। আজকে সোমবার হাট তো বেচা কিনা খুবই কম।
আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে
একবার সাদা
ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। কত ভাই এটা?
দাম চাচ্ছিলাম প্রথমে বিরাশি, তারপর বেচা কিনার দাম পঁচাত্তর কেটে দিছি,
হ্যাঁ, পঁচাত্তর কাটে দিচ্ছেন। দাম কত কয়?
দুই হাজার কম সত্তর পাই।
দুই হাজার কম সত্তর। এখনো সাত হাজার টাকা,
সাত হাজার কম মানে সত্তর একটু বেশি হলে বেশি হলে, হ্যাঁ দুই হাজার হলে বেচবো, বাহাত্তর।
সত্তরের একটু বেশি হলে গেছে, বাহাত্তর। দর্শক চমৎ
মানে বাজার কম দেখে এটা আমি বেচতে চাই, মানে কাস্টমার নাই আছে।
বাজার কম দেখে আজকে কাস্টমার নাই।
এই না না না,
অনেক মিশা কথা করছে, মান্য কয় গরু
না না, কি অবস্থা
সাদা গরু লেচ্ছে, আশা গরু তাই হোক।
ওরা ব্যাপারই, ওরা শয়তানি করে।
ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর হলে বিক্রি করবে।
ওজনে আছে একশো কেজি,
হ্যাঁ ওগুলো আছে একশো কেজি, একশো কেজি মেরে দেবো।
একশো কেজি ওজনে আছে। বানা কোনো ব্যাপার রে, এক বালতি পানি দিলে ফের তিন মণ ওজন বাড়ে।
হ্যাঁ,
পারেননি এমন কোনো কাজ নাই।
দর্শক আমরা শুনছিলাম, আজকে আমরা একটু দেখি দেশি গরুর কিছু তথ্য আমরা দেই আমবাড়ী হাট থেকে। কত রে ভাই এটা? হ্যাঁ, আটাত্তর। কত করছে?
সাতষট্টি।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
গাছ
সাতষট্টি কয়, সাতষট্টি কয় না? তো কেমন টার্গেট কেমন?
বাজার টার্গেট সত্তর টাকা ভাই।
সত্তর, সত্তরের টার্গেট।
পুরো বাজার আজ খারাপ ভাই,
খুব বাজার খারাপ, কাস্টমারে তো নাই, বাজার খারাপ তো হবেই।
কাস্টমার নাই আজকে, কাস্টমার অনেক কম।
কত এটা?
এ চাই বিরাশি,
বিরাশি। কত করছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। কেমন বেচা কেনার টার্গেট?
বেচা কিনা খুব ভালো না ভাই, বাজার খুব কম।
কত হলে দিবেন এটা?
এই আশি হলে দিয়ে দেবো, আশির দুই এক হাজার কম।
আশির দুই এক হাজার কম, আশির দুই এক হাজার কম হলে দিয়ে দেবে। এখানেও দেখছি আমরা এক জোড়া গরু এবং চমৎকার সুন্দর। মুরব্বী আসসালামু আলাইকুম, এটা কি জোড়া? জোড়া। আচ্ছা, ওই পাশেরটা একটু দেখি। জোড়া কত চাইছেন জোড়াটা?
দাম একশো ষাট চাইছি,
একশো ষাট। আশি করে একশো ষাট। কত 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 বলতেছে?
পঁয়তাল্লিশ বলে,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। কেমন টার্গেট কি?
দেড়শো।
দেড়শো, মানে চার হাজার টাকা। দেড়শো।
বিরাশির গরু মুই বেচুম না, গরু হয়েছে পান খাও। আরে মাঙ্গার বাটা একটা পান খাই যাবে, মুখটা খারাপ।
বে- শুনছি, দেখছি আজকে দেশি জাতের একটু গরুগুলো দেখি আমরা। মুরব্বী ক টাকা এটা?
দাম বাহাত্তর বা
বাহাত্তর চাচ্ছেন? কত পাচ্ছে মুরব্বী?
ষাট ভাঙবো বাবা।
ষাট ভাঙিবে বলছে। বাহাত্তর চাওয়া, ষাট ভাঙতে কয়। আসলে আজকে ক্রেতা সংকটের কারণে। ভাই কি অবস্থা ভাই?
অবস্থা খুব ভালো ভাই,
অবস্থা ভালো। আচ্ছা, আসলে
বেচা কিনা জমজমাট,
জমজমাট, জমজমাট কেনা বেচা,
কিন্তু দামে কম।
দামে কম না?
যে গরু আসলে ষাট, সে গরু এখন বাহান্ন হলে খুব বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, খুব বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ
কত জোড়াটা চাইছিলেন?
হ্যাঁ,
জোড়াটা কত চাইছিলেন?
জোড়াটা চাওয়া দাম পনেরো, হ্যাঁ
একশো পনেরো। কত করছে?
আট নয় পর্যন্ত বলে,
আট নয় পর্যন্ত।
এগারো বারো হলে দেওয়া যাবে, তাহলে ক্যাশ টাকা খাড়া হবে, লস হবে না।
ক্যাশ টাকা লস হবে না, কিন্তু পরিশ্রম ফ্রি।
আর আট নয় হাজার দিলে পরিশ্রম তো ফ্রি, আমার জন্য ফ্রি সার্ভিস, যে ভাইয়েরা নিবি ওদের জন্য ফ্রি সার্ভিস এটা।
আচ্ছা, ও আচ্ছা, ফ্রি সার্ভিস। হ্যাঁ, Free service.
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এগারো বারো।
মানে ব্যবসা যদি এইভাবে চলে ভাই একটা মাস, তো ওই রাস্তার ফকির হতে হবে, তাতে বোধহয় ইনকাম ভালো হবে, এক হাজার টাকা দিন
হ্যাঁ, তা ভালো কথা বলছে, আমরা শুনি।
সুপুর
শিবপুরের লোক কিনছে? কোনটা এটা?
না,
এটা কত পারে?
হুম, এটা বিয়াল্লিশ কত পঁয়তাল্লিশ হলে দেবো।
কত পারে? বিয়াল্লিশ কষে পঁয়তাল্লিশ হলে দিবেন। যা, সহজ কথা। বিয়াল্লিশ কষে পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। যাও যাও। কত ভাই এটা? ষাট। কত করছে? বান্ন পঁচপান্ন। ষাট চাওয়া, বান্ন পঁচপান্ন কয়।
দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
একটু ভালো করে দেখান দর্শক ভাইকে, একটু দেখান গরুলা কি আছে।
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। হুম,
আমরা ছোট মানুষ কিন্তু গরু কিনছি, ঠিক আছে।
হ্যাঁ, ভালো গরু কিনছিস তো।
হ্যাঁ দেখেন, আমরা বেকাতারা গরু কিনি না বাজার। আমার দশ টাকা বেশি লাগুক, আমি সৌন্দর্য মালটা নিব।
বেকাতারা সৌন্দর্য। কত জোড়াটা কত ক?
আমার দশ টাকা বেশি লাগুক। জোড়াটা চাইলে তো পঁয়তাল্লিশ চাওয়া যাবে, এগুলো চাইলাম না, দুশো পঁচিশ দাম।
হুম হুম দুশো পঁচিশ।
হ্যাঁ
লাস্ট দাম ক, লাস্ট দাম।
লাস্ট কিছু আলোচনা সাপের কাছে, লাস্ট দাম তো চাওয়া দাওয়া না বাজান, চাইলে তো বাজান মানুষ তো যতই লাস্ট দাম চান, কজন যে ফিক্স দাম, তবুও ফোন দিয়ে বলবে যে ভাই কিছু কম কর, ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার ক। হ্যাঁ হ্যাঁ, কমান কমান কমান,
এদিকে আমি দাম চাইলাম, যদি কোনো বাইরে মন চায় তাহলে যোগাযোগ করবে zero one seven one zero double three eight six nine three.
যোগাযোগ করবে। আর নাম্বারটা কর। হুম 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 আচ্ছা ঠিক আছে, লাগে।
কোনো বাইরে যদি লাগে, এই যে যে দুটো আছে আর এই জায়গায় একটা আছে, আসেন।
হ্যাঁ থাক, ওটা থাক, ওটা থাক, ওটা পরে দেখাবো, ওটা পরে দেখাবো, হ্যাঁ পরে দেখাবো। দর্শক দেখলেন, কারো প্রয়োজন প্রয়োজন পরে যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
খারাপ গরু কিনি না।
ধন্যবাদ।